C N সেরার সেরা বনেদি বাড়ির পুজোতে আমরা এখন এসেছি বাগবাজারের হালদার বাড়িতে। মায়ের অনন্য প্রতিমা, বিরল প্রতিমা এবং অবশ্যই নারকেল নাড়ু। আমরা নারকেল নাড়ু তো খেতে এসেছি, তবে আমরা পুরস্কারও দিতে এসেছি। আমাদের দাদা প্রীতমদাকে ডাকবো। আমরা দেব সিএন লালবাবা রাইস সেরার সেরা বনেদি বাড়ির পুজোর সম্মান। সবচেয়ে ছোট মেম্বার, ও বাবা, প্রাইজে সবচেয়ে বড় লালবাবা রাইসের তরফ থেকে সেরা বনেদি বাড়ির সম্মান এবার বড়দের জন্য। এবার সময় হয়েছে নারকেল নাড়ু খাওয়া। দাদা এসো, নারকেল নাড়ু তো তুমি তো আসবেই।
না না, আমরা যেটা বলি যে এখানে মাও অন্য রকম, মায়ের ছবিটাও একবার আমি অপূর্বদাকে একটু বলি যে এটা ট্র্যাডিশনাল দুর্গা আমরা যেরকমভাবে বলতে অভ্যস্ত তার থেকেও বেশি ট্র্যাডিশনাল আমি বলবো।
আর এখানে বিশেষত্ব হচ্ছে মা হাত দিয়ে অসুরকে দমন করছেন। যেমন হাতে ত্রিশূল আছে ঠিকই, কিন্তু আর এক হাতে মা চুলের মুঠি ধরে অসুরকে দমন করছেন।
পশ্চিমবঙ্গের সবথেকে প্রাচীন প্রাচীনতম পাঁচটি দুর্গাপুজোর মধ্যে একটি এটি, সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় স্থানে, কিন্তু প্রত্যেকের সাথে এর পার্থক্য, এই মূর্তিটি নিত্যপূজিতা, সকাল সন্ধে পুজো হয়, সারা বছর কেউ ইচ্ছে করলে এটাকে দেখতে আসতে পারেন। আর এটা মূর্তিটা পাল বংশের আমলে তৈরি, স্বপ্নাদিষ্টা মূর্তি। স্বপ্নের ডিটেলস জানতে গেলে আপনাদের আমাদের সাইটে একটু যেতে হবে, W W dot Bagbazar Haldarbari dot com. আর বিশেষ কি, এখানে সব কিছুই বিশেষ। এখানে সন্দীপ প্রদীপ যেভাবে একটা আদেশ আসে সেই অনুযায়ী মূর্তি প্রদীপগুলোকে বসে সাজিয়ে দেওয়া হয় না, এগুলোকে একটা বিশেষ আকারে যেমন আদেশ আসে সেই আকারে সাজানো হয়। কখনো ঢাক, কখনো প্রজাপতি, কখনো ঘট, কখনো স্বস্তিক, এইভাবে।
অপূর্ব দেবনাথের সঙ্গে প্রীতম দে এবং পায়েল, Calcutta News.